মঞ্চে উপস্থিত আমাদের বিশিষ্ট আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, সবাইকে পরিচয় এর আগে করিয়ে দিয়েছে, আমি আর সেদিকে গেলাম না। দেখেন সিনিয়র নেতৃবৃন্দ, সাদা বনের মানুষগুলো এখানে মঞ্চে, কারণ কি? আমাকে প্রথম স্মরণ করতে হয় কুড়িয়ানা আসলে বাবু শেখর কুমার শিকদারকে। আমি পরম সৃষ্টিকর্তার কাছে কামনা করি যে তার আত্মা যেন পরকালে শান্তিতে থাকে এবং তার পরিবার পরিজন যারা আছে তারা সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেই ধরনের ব্যবস্থা আমাদের পক্ষ থেকে আমরা নেব এবং মহারাজ ভাইও সেদিকে লক্ষ্য রাখবেন। আমি স্বল্প কথায় বলতেছি, আমি একবার ইউনিয়ন চেয়ারম্যান ছিলাম, তখন বাবু শেখর কুমার শিকদার তিনিও চেয়ারম্যান ছিলেন, বাবু আশিস কুমার এই জলাবাড়ি ইউনিয়নের তিনিও চেয়ারম্যান ছিলেন। সেই সময় আমাদের এমপি মহোদয় ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম, সাবেক সংসদ সদস্য। ওনার সামনে, আমাদের সবার সামনে উনি মালাউনের বাচ্চা কইয়া শেখর শিকদারের গায়ে হাত দিয়েছেন। আমরা আশ্চর্য হয়ে গেলাম, একজন উপজেলা চেয়ারম্যান কি করে এত বড় নিকৃষ্ট হতে পারে, এত বড় অন্যায় কাজ করতে পারে। উনি পারেন না এমন কোনো কাজ নেই আমার জানা মতে। আজকে সিনিয়র নেতৃবৃন্দ বলে গেছেন অনেক কথা, আমি আর সেদিকে যাব না। আমি বলবো যে মহারাজ ভাই নির্বাচিত হওয়ার পরে যে অনুদান দান দিয়ে গেছেন, সমস্ত ইমামদেরকে ডাকিয়া সে ঈদের উপহার দিয়েছেন, যারা দুস্থ মানুষ আছেন তাদেরকে ঈদ উপহার দিয়েছেন, কাপড়, শাড়ি, লুঙ্গি। দেখনি তিনি হাট বাজারে খাজনা মওকুফ করেছেন নিজের টাকা দিয়ে, এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা এটাও করেছেন। কাজেই সেই লোক দুর্নীতি করতে পারে না। তো সে চাচ্ছে কার হাতে উপজেলা নিরাপদ থাকবে। যে বাতাসা গুন্যা কেজি বলে আনতে দিয়েছে, তো দেখে যে মানে কেজিতে কম হয়েছে, বলছে গুন্যা বলে এত পিস ইয়ানো বাতাসা আনো, তো উনি একটা চারা দিয়ে দিয়ে প্রত্যেকটায় তার মিষ্টি সে খেয়ে গেছে। এই হলো তার অভ্যাস। আমি কোনো প্রার্থীর কিন্তু আমাকে বলতে বাধ্য করাইছে। আমি কুড়িয়ানাবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, আমি অন্তত কুড়িয়ানাবাসীর পক্ষে সব সময় থাকবো, মালাদির পক্ষে সব সময় থাকবো, মুস্তফা ভাইয়ের সাথে থাকবো। আপনাদেরকে আরো বলি, যদি আমি নির্বাচিত নাও হই তারপরও আপনাদের কাছে আছি। আমার কিন্তু ছোটখাটো কিছু কিছু ব্যবসা আছে, ইনকাম আছে, আমি সেই ইনকাম নিয়ে চলি। আমার উপজেলায় আমি কোনোভাবে ওই টাকা আমার ব্যবহার করা লাগে না, আমার না হলেও চলে, আমি চলতে পারবো। ওনার কি আছেন, উনি কি ব্যবসাটা করেন এটা অনেকেই বলে গেছেন। আপনাদেরকে ভাবতে হবে, এই স্বরূপকাঠিকে শান্তিতে রাখবেন না অশান্তিতে রাখবেন। যদি শান্তিতে রাখেন তাহলে আগামী একুশ তারিখে একুশে মে আনারস প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন আমাকে। তাহলে আমরা আপনার পাশে পাঁচ বছর থাকবো, পাঁচ বছর আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। আপনারা শুধু দশটা দিন আমার জন্য কষ্ট করেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং এই কুড়িয়ানাবাসীর নিশ্চয়তা আমি রক্ষা করব। এবং এই নেতৃবৃন্দের কাছে, সামনের সারিতে যারা নেতৃবৃন্দ আছে, পিছনে নেতৃবৃন্দ আছে, মাননীয় এমপি মহোদয় সহ সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তারা অক্লান্ত পরিশ্রম করে। আজকে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনারা যে উপস্থিত হয়েছেন, আমাদের বলদিয়া ইউনিয়নের বর্তমান আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন ভাই আছেন, আমাদের মেহেদী মাসুদ আছেন, আমার বীর মুক্তিযোদ্ধা ভাইয়ের আছেন, সাংবাদিক ভাইয়ের আছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।